আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একটা খুব দামি সম্পদ আছে, খুব মূল্যবান সম্পদ। সেই সম্পদটাকে আমাদেরকে হেফাজত করে রাখা লাগবো। আর যদি আমরা সেটা হেফাজত করে না পারি, সেটা চুরি হওয়ার ভয় আছে, ডাকাতি হওয়ার ভয় আছে। তো সেই সম্পদটা হলো ইমান। ইমান যদি আমরা দুনিয়া থেকে নিয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দেব। আর সেই ইমানের হেফাজত আমাদের নামাজ দিয়ে করা লাগবো, রোজা দিয়ে করা লাগবো, হজ ফরজ হলে হজ, জাকাত ফরজ হলে জাকাত, আল্লাহর হুকুম নবীর তরিকা দিয়া সেটা আমাদেরকে হেফাজত করা লাগবো। আর যদি সেটা আমাদের ইমান যদি আমরা হেফাজত না করি, শয়তান আমাদিগকে কুমন্ত্রণা দিয়া খারাপ খারাপ চিন্তায় না আমাদেরকে খারাপ লাইনে নিয়ে যাব, আল্লাহর এবাদতে থেকে গাফিল করে দেওয়ার চেষ্টা করব, নবীর তরিকা থেকে গাফিল করার চেষ্টা করব। তাই আমরা ইনশাল্লাহ সবাই আল্লাহর হুকুম নবীর